নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব খাসির মাংস। তার জন্য আমি খাসির মাংসটাকে সুন্দর করে ধুয়ে একটা গামলায় রেখে দিয়েছি। আর এদিকে আমি এক এক করে সমস্ত মশলা বেটে নিচ্ছি। প্রথমে আমি রসুনটা বেটে নিলাম। এবারে আমি বাটছি আদাটা। শিলনোড়ায় বাটলে কি হয়, তরকারির টেস্টটা যেন একগুণ বেড়ে যায়। তো এখানে আমি আদাটা বেটে নিয়েছি, আদা বাটা হয়ে গেছে। এবারে আমি বাটছি জিরে মরিচটা। জিরে মরিচটাও বেটে নিয়েছি, শুকনো লঙ্কাটা বেটে নিলাম। শুকনো লঙ্কা আমার বাটা হয়ে গেছে। এবারে আমি সবটা একটা থালাতে তুলে নেব। আর এদিকে আমি শুক্তোটা রান্না করে নিয়েছি। আগে শুক্তোটা দেখাইনি আজকে, আজকে শুধু খাসির মাংস রান্নাটাই দেখালাম। তো প্রথমে আলুটা ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। কড়াইতে এখনও তেল আছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। এবারে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি সেই মাংসটা ধুয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সময় নেড়ে চেড়ে গামলা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে এরকমভাবে ঢেকে ঢেকে আমি ভাজবো মাংসটাকে। তারপরে এবারে আমি দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি এরকম কিছু সময় ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। তারপরে যখনই আমার একটু মনে হয়েছে যে ঠিক আছে, এবারে আমি অন্য কিছু দিতে পারি, তারপরে আমি এর মধ্যে অন্য কিছু অ্যাড করেছি। তো ভালো করে দেখতেই পাচ্ছেন রসুন পেঁয়াজটা দিয়ে ভালো করে মাংসটা একটু ভেজে ভেজে নিয়েছি। এবারে আমি এই যে গামলাটা দিয়ে ঢেকে দিলাম। এরকমভাবে ঢেকে ঢেকে ভাজলে কি হয়, খাসির মাংস হলে কি হবে, পোলট্রির মাংসের মতো নরম সফট হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে কিছু সময় এভাবে আমি আবার ভেজে নেব, ওই ঢেকে ঢেকে। তো ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম জিরে মরিচ বাটাটা। জিরে মরিচ বাটাটা দিয়েও ঠিক সেম প্রসেসে আমি ওরকম ঢেকে ঢেকে কিছু সময় ভেজে নেব। ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা দিয়েও ওরকম ঢেকে ঢেকে কিছু সময় আমি ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কেটে রাখা টমেটোটা দিয়ে ভেজে নিলাম কিছু সময় ঢেকে। এবারে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম আমি সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা মাংসের মধ্যে দিয়ে দিয়ে আমি কিছু সময় ভালো করে এদিক খুন্তিটা দিয়ে ভেজে নেব, নেড়ে চেড়ে নেব। এই যে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর করে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে আমি এটাকে ঢেকে রাখবো, যত সময় না ফুটছে তত সময় ঢাকনাটা আমি খুলবো না। তো আমি এটাকে আমি ঢেকে রাখি। ঢেকে রেখে আমি গরম মশলাটা ওদিকে বেটে নেব। এই যে ঢেকে দিলাম। এইবারে আমি এই যে গরম মশলা নিয়েছি সেটাকে বেটেও নিয়েছি, তরকারিটা ফুটে উঠেছে। আমি তখন ঢাকনাটা খুলে গরম মশলাটা তরকারিতে দিয়ে দিলাম। আর বাটা মশলাটা তরকারিতে দিয়ে একটু ফুটালে বেশ ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো বেরোয়। তো আমি এটা কিছু সময় এই যে ফুটিয়ে নিয়েছি, ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে দেখব সব কিছু ঠিক আছে কি না। তো আমি তো এভাবে খাসির মাংস রান্না করি যখনই রান্না করি, আর মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই শেষে আমি তেজপাতাটা অ্যাড করলাম, একটা সুন্দর সেন্ট বেরোবে তেজপাতার। তো আমার তরকারি তো রেডি। এভাবেই আপনারাও বাড়িতে রান্না করবেন। প্রেশার কুকার ছাড়াই আপনার খাসির মাংস সিদ্ধ হয়ে যাবে একদম পোলট্রির মাংসের মতো, খুব আরামে আপনি খেতে পারবেন। তো আমার মাংসটা তো রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে আপনি যদি নূতন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার থালাটাও রেডি।